BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
বিপুল পরিমাণে ফেন্সিডিল সহ উদ্ধৃত হয় পাচারকারী। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাত্রি 1টা নাগাদ Berhampore থানার অন্তর্গত নিষাদবাগ এলাকায় একটি লরিকে সন্দেহজনকভাবে দাঁড় করানো হয়। এরপর তল্লাশি চালিয়ে নিষিদ্ধ কাশির সিরাপ ফেন্সিডিল উদ্ধার করা হয়। জানা যায়, এই ফেন্সিডিল পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। লরি সহ 6 জনকে আটক করে Berhampore থানার পুলিশ।
আসামিগুলোকে নামাতে হবে। কি নাম? আনিসুর বিশ্বাস। কি করো? গাড়ি তুলো, ড্রাইভারটাকে সঙ্গে নাও। আসামিগুলোকে নামাতে হবে। কি নাম? আনিসুর বিশ্বাস। কি করো? গাড়ি তুলো, ড্রাইভারটাকে সঙ্গে নাও। আসামিগুলোকে নামাতে হবে।
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।